কেউ ঠিক থাকতে পারবেন না আমার লাইফে আমি অনেকগুলো ভিডিও বানাইছি আয়নাঘর নিয়ে প্রতিবেদন করছি শেখ হাসিনার চুরি বাটপাড়ি নিয়ে ভিডিও করছি অনেক ধরনের ভিডিও আমি বানাইছি কিন্তু আজকের এই ভিডিওটি বানাতে আমি কাঁপতেছি আজকে আমি কোনো কথা বলবো না দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব। আজকে আমি একটা আট মিনিটের একটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো অনেকে আসা বলেন শেখ হাসিনা এখনো নির্দোষ শেখ হাসিনার আইনজীবী বলে শেখ হাসিনার দ্বারা কিছু ভুল ত্রুটি হয়েছে তিনি নির্দোষ এই সমস্ত কথা যারা বলেন বা শেখ হাসিনাকে যারা এখন সম্মান করেন যে তিনি আসলে কোনো ভুল করেন এরকম ছোটখাটো ভুল হয় এটা যারা মনে করেন তাদেরকে অনুরোধ করব যে আজকের ভিডিওটি দেখবেন আমার হাত পা কাঁপতেছে তার বিরুদ্ধে কি বিচার ব্যবস্থা করা হবে তিনি আসলে কি কর্মকাণ্ডটা করছেন আমাদের চা চাজুল ভাই যেখানে সব কিছু বলে দিছেন এই ভিডিওটি আমি আপনাদেরকে একটু দেখার অনুরোধ করব। পরিপূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওতে একটা লাইক করবেন আট মিনিটের একটা ভিডিও আমি একটু টেনে দিব মানে স্পিড বাড়িয়ে দেবো যাতে করে আপনাদের সময় নষ্ট কম হয় আওয়াজটা শুনতে একটু অন্যরকম লাগবে কেউ মনে ফেক ভিডিও মনে করবেন না আপনাদের সময় বাঁচানোর স্বার্থে আমি আসলে ভিডিওটি একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি চলেন আমরা সেই প্রতিবেদনটি শুনে আসি যে আসলে শেখ হাসিনা আসলে কী করছে সে পুষ করে তখন মেরে ফেলা হতো এবং কাউকে মারা হতো তারপরে মরে নেই তখন পলিথিন পেঁচিয়ে দিত মুখে যাতে শ্বাস নিতে না পারে এগুলো ছিল আমরা এই তদন্ত যখন গুমের তদন্ত গুলো আমরা করতে গিয়েছি সেই যে যন্ত্রপাতি আবিষ্কৃত হয়েছে

সালে নির্বাচনে সেখানে ভোটার বিহীন বিনা প্রতিদ্বন্দ্বিতা একশো তিপ্পান্ন জন কারণ প্রতিপক্ষের প্রতি এমন একটা অবস্থা তৈরি করা হলো তারা আর নির্বাচনেই গেলেন না দুই সালে নির্বাচনে গেল কিন্তু রাতে বেলা ভোট হয়ে গেল দুই সালে ইলেকশন হলো আমি এবং দামির ইলেকশন হলো বুঝা যাচ্ছে যে জনগণের যে শক্তি একটা রাষ্ট্রের একটা রিপাবলিক যেটা রাজতন্ত্র নয় এটা রিপাবলিক জনগণ তার ইচ্ছা অনুযায়ী তার শাসক নির্বাচিত করবেন সেই জায়গায় তারা যেটা করলেন যে মানুষ যাতে ভোট দিতে না পারে একটা জিনিস এনসিউল করা যে মানুষকে ভোট দিতে দেওয়া যাবে না আমি ইচ্ছা মত যেমন সেটার জন্য এক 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 সময় মেকানিজম প্রথমবার এমন পরিস্থিতি তৈরি করা বিরোধী দল যাতে অংশ না নেয় বিনা প্রতিদ্বন্দ্বিতা দ্বিতীয়বার প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দিলে মাঠে কাউকে যেতে দিল না পোস্টার লাগাতে দিল না ভোট চাইতে দিল না ভোট কেন্দ্রে যেতে দিল না মদুদ সাহেবের মতো সিনিয়র লয়ার তাকে বাসা থেকে বেরোতে দিল না মাহবুদিন খোকনকে বের হলো তার বুকে সর্দার রাইফেল থেকে গুলি করে দেওয়ালো সারা দেশে এরকম ঘটনা হলো ফলে একটা ফয়েল হলো রাতের বেলায় রাত বারোটার মধ্যে ভোট গ্রহণ শেষ এটা গোটা দুনিয়া ব্যাপী দুই হাজার চব্বিশ সালে এসে তারা আমি আর মামু এইভাবে ইলেকশন করলো তার দল থেকে পাঁচজন ক্যান্ডিডেটকে দাঁড় করান হলো এবং সেভাবে ক্ষমতা আবার করা হলো এবং সেখানে আরেকটা অন্যায় করা হলো একটা পার্লামেন্ট বলবৎ থাকা অবস্থায় আরেকটা পার্লামেন্টকে তারা শপথ প্রদান করবো যেটা কনস্টিটিউশনের সরাসরি ভাইলেশন এবং এই লিগাল পয়েন্টটা রেজ করার জন্য ব্যক্তিগতভাবে আমাকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের মতো ওপেন কোর্টে চিফ জাস্টিস স্বয়ং সাবধান করে দিচ্ছি এই ধরনের কথা কখনো বলবেন না আমি বলেছি আমি কনস্টিটিউশনে ব্যাখ্যা দিয়েছি আরেকটা কথা বলবেন না এবং একই কথা ব্যারিস্টার মাহবুদ্দিন খোকন বলেছিলেন বলে তাকে কোর্টরুম থেকে বের করে দেওয়া হয়েছিল সুতরাং এই যে দানবীয় শাসন সেটা যে শুধু প্রশাসন করেছে তা না বিচার ব্যবস্থা একটা দানবে পরিণত হয়েছিল যাকে খুশি সাজা দেয়া যখন খুশি কোর্ট বসানো যখন খুশি ধমক দেয়া এই কাজগুলো এই একটা রাষ্ট্র আর রাষ্ট্র ছিল একটা নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল যে কারণে দুই হাজার চব্বিশের বিপ্লবটা অনিবার্য হয়ে পড়েছিল আল্লাহ আল্লাহ

একশো আশি পর্যন্ত এইটা আমরা দিয়েছি একটা হচ্ছে যে আমরা বলেছি আওয়ামী লীগকে সুবিধা দিতে একশো ত্রিশ আসনের সীমানা বদল সিরিয়াল সেভেন আট নম্বরে প্রণব মুখার্জির বই দি কোয়ালিশন যেখানে ওই সেফ বলা হয়েছে নয় নম্বরে হচ্ছে দুই হাজার এগারো সালে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার কি পদ্ধতিতে বাতিল করা হয়েছিল সেটা দশ নম্বরে উত্তাল সময় যেভাবে দুই হাজার চব্বিশ সালে পাঁচই জানুয়ারি এক দফা নির্বাচন হয়েছিল সেটা বিবিসি রিপোর্ট এগারো নম্বরে মঞ্জুরুল ইসলামের বই দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো দলীয় সরকারের অধীনে প্রশ্নবিদ্যের নির্বাচন এই সংক্রান্ত একটা লেখা

দৈনিক যুগান্তরের প্রতিবেদন একশো ছিয়াত্তর থেকে একশো আটাত্তর পঁচিশ নম্বরের নির্বাচনে ভোটের হার সিএসি প্রথমে বললেন আঠাশ পরে বললেন চল্লিশ শতাংশ একশো উনআশি থেকে একশো আশি সম্মিলিত দর্শক মন্ডলী কথাগুলো শুনছেন আমার আসলে বলার মতো ভাষা নাই আমি সচরাচর ভিডিও প্লে করি না কিন্তু এই কথাগুলো প্লে না করলে আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো যে তিনি আসলে কি কার্যক্রমগুলো করছেন কল্পনা করতে পারেন যে একজন সরকার প্রধানের দ্বারা এরকম কর্মকাণ্ড সংগঠিত হয়েছে মানুষের জীবনের কোনো মূল্যই ছিল না তার কাছে ক্ষমতা টাকা আসক্তি একজন মানুষের জীবন চলার জন্য এত টাকা প্রয়োজন হয় এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের না দেখলে বুঝতে পারতাম না কি তাদের কথা কি বল এখন যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তাদের অনেকেই তো এগুলোর সাথে জড়িত ক্ষমতা অনেক খারাপ জিনিস ভাই ক্ষমতা অনেক খারাপ জিনিস আল্লাহ মাফ কর যে সমস্ত পরিবারের মানুষেরা স্বজন হারাইছে সন্তান হারাইছে স্বামী হারাইছে ব্যারিস্টার আরমান ফিরে আসছে আর অনেকেই ফিরে আসছে কিন্তু যারা ফিরে আসে নাই ইলিয়াস আলী ভাই এগুলো নিয়ে আসলে কি বলবো তারপরেও বিচার চলতেছে একটা ভাই একটা পোস্ট করছে যে আমরা একটা নিশ্চয়তা চাই কিসের যে এর পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে এই যে তাজুল ইসলাম ভাই আছেন তার যে টিম আছে এই টিমকে যেন ভাঙ্গা না হয় তারাই যেন থাকে এবং তারা যেন দেশের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে যেন কাজে লাগানো হয় এখন যদি বিএনপি ক্ষমতায় আসে তারা এটা করবে আপনাদের কাছে কি মনে হয় যাই হোক আজকের ভিডিও এ পর্যন্তই অনেক বড় ভিডিও হয়ে গেছে আশা করছি আপনারা বাস্তবতাটা জানছেন যে শেখ হাসিনা আসলে কেন বিচার হওয়া উচিত আজকের ভিডিও এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত